হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন technical bangla mk. আজকে আপনাদেরকে এই সকারের ফিডব্যাক দেবো। এই যে পিছনের সকারটা দেখছেন, এটা কেমন চলছে। আমি একটা ভিডিও করেছিলাম, সকার নতুন যখন লাগিয়েছিলাম তখন বলেছিলাম যে সকারগুলো কেমন চলছে আপনাদেরকে রেজাল্টটা দেবো। তো এই সকারটা লাগানো দশ মান্থ হয়ে গেছে। দশ মাস পরে এই সকারের হালটা কি হয়েছে সেটা আপনাদেরকে দেখাবো, সকারটা কেমন। তো এই সকারটা, এটা নতুন সকার, এই সকারটাই লাগানো ছিল। এই সকারটা কেমন সেটা আপনাদেরকে দেখিয়ে দিই আর ফিডব্যাকটা বলে দিই, তাহলে আপনারা বুঝতে পারবেন। যেহেতু আমি ওই ভিডিওটাতে আপনাদেরকে বলেছিলাম এই সকারগুলো কেমন হবে, আপনাদেরকে ফিডব্যাক রেজাল্টটা দেবো, তার জন্যই আপনাদেরকে এই ভিডিওটা করা, যাতে আপনারা বুঝতে পারেন যে সকারগুলো লাগিয়ে কেমন চলছে। এমনও হয় যে আমি ভিডিওতে আপনাদেরকে দেখালাম এই সকারটা, কিন্তু আপনারা লাগিয়ে নিলেন, সেক্ষেত্রে দেখা গেল কেমন চলছে সেটা আর বুঝতে পারলেন না। তার জন্যই আপনাদেরকে এই ভিডিওটা করে দেখাচ্ছি যে সকারগুলোর ফিডব্যাকটা কেমন, এই সকারগুলো কত বাজে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন দেখুন এই সকারটা লাগানো হয়েছিল আজ থেকে দশ মাস আগে। তো এই সকারটা দেখুন ছেঁদা হয়ে বেরিয়ে গেছে, এখানে দেখুন ছেঁদা আছে, ভালো করে লক্ষ্য করুন। এখান থেকে এটা পুরো পাইপটা ফেটে গেছে, রডটা বেঁকে গেছে। ওই দিকের সকাজারটাও দেখাবো আপনাদেরকে। তো এই সকাজারটা এত লো কোয়ালিটি, এত বাজে সকাজার, আপনারা কখনো লাগাবেন না। এটা দেখুন, এটা হয়তো এটা লাগানোর জন্য একটু দাম কম হয়, কিন্তু এটা না লাগানোই ভালো। একবারে বাজে কোয়ালিটির সকাজার, দেখুন কি অবস্থা হয়েছে। ওইদিকের সকারটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন এটা দেখুন কেমন বেঁকে গেছে, দেখুন রডটা পুরো বেঁকে গেছে, দেখুন কি অবস্থা হয়েছে, একবারে বাজে কোয়ালিটির সকাজার। আর যখনই আপনারা সকাজার লাগাবেন নতুন, তখন অয়েল দেওয়া সকাজার লাগাবেন, মানে অয়েল সকাজারে থাকবে, আর অ্যাডজাস্টেবল সকাজার লাগাবেন। এই সকাজারটাতে অয়েলও নেই আর অ্যাডজাস্টেবলও নেই। সকারটা কিছুদিনের মধ্যেই এই অবস্থা হয়েছে, আপনাদের সামনে দেখাচ্ছি। তো এটা একবারে মূল কথা হচ্ছে বাজে কোয়ালিটির সকাজার, এই সকাজার আপনারা লাগাবেন না। দেখুন যদি সকাজার লাগাতেই হয়, আপনাদেরকে একটা আইডিয়া দিয়ে দিই, যদি সকাজার লাগাতেই হয় তাহলে আপনারা এরকম ধরনের সকাজার লাগাবেন, ডবল স্প্রিংও না থাকতে পারে, এরকম নয় যে ডবল স্প্রিং থাকতেই হবে, সিঙ্গেল স্প্রিংয়েরও হয়, কিন্তু অ্যাডজাস্টেবল সকাজার লাগাবেন। অ্যাডজাস্টেবল বলতে কেমন আপনাদের একবার দেখিয়ে দিই। এখানে দেখুন অ্যাডজাস্ট করা থাকবে, যেগুলো অ্যাডজাস্ট করা যাবে সেগুলো একটু ভালো কোয়ালিটির হয়। আর এই সকারের মধ্যে অয়েল থাকতে হবে, অয়েল দেওয়া সকাজার নেবেন। এই সকারগুলো বারো ইঞ্চির হয়, তো বারো ইঞ্চির সকাজার সাধারণত অ্যাডজাস্টেবল পাওয়া যায় না, পাওয়া যায় খুব কম, রেয়ার। তো আপনারা তেরো ইঞ্চি লাগাতে পারেন, যেটা অ্যাডজাস্টেবল সকাজার হয়, অয়েল দেওয়া হয় এবং অ্যাভেলেবেল পাওয়া যায়, এরকম অ্যাডজাস্টেবল সকাজার লাগাবেন। এই সকাজারগুলো আমার নিজের অভিজ্ঞতা আপনাদেরকে শেয়ার করছি, একবারে বাজে লো কোয়ালিটি সকাজার, এগুলো কখনোই লাগাবেন না এই ধরনের সকাজার।
দেখুন আপনারা, এই দুটো সকার খুলেছি তো কি হাল হয়েছে আপনি দেখুন। সকারের এরকম অবস্থা হয়, দেখুন কেমন ছেঁদা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কি অবস্থা।
তো এই ভিডিওটাতে আপনাদেরকে আমার অভিজ্ঞতাটা শেয়ার করলাম, আর এই শকাজারটা কেমন চললো তার ফিডব্যাকটা আপনাদেরকে দিলাম। এই ধরনেরই নতুন নতুন যে কোনো ইলেকট্রিক স্কুটারে যে কোনো সমস্যার সমাধানের ভিডিও যদি দেখতে চান তাহলে অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, technical bangla mk চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে কী হবে, আমি যখনই ভিডিও আপলোড করবো আপনাদের এখানে পৌঁছে যাবে। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে।